আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইʼ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। আজকের যে বিষয়ে আলোচনা করবে বিষয়টি হচ্ছে জুমার দিনের গুরুত্ব এবং ফজিলত। জুমার দিন হচ্ছে একটি ঐতিহাসিক দিন, সাপ্তাহিক শ্রেষ্ঠতম দিন, মর্যাদাপূর্ণ দিন, মুসলিম মিল্লাতের জন্য ঈদের দিন। এই দিনকে সাইয়িদুল আইয়্যাম বলা হয়, অর্থাৎ দিনসমূহের সর্দার বলা হয়। এই দিনে কিছু আমল রয়েছে এবং এই দিনের কিছু ফজিলত রয়েছে, কেননা এই দিনটি একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দিন, যেদিন আল্লাহ তাআলা এই বিশ্ব ব্রহ্মাণ্ড ছয় দিনে সৃষ্টি করেছেন। ছয় দিনের শেষ দিন ছিল জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহ কোরআনুল কারীম বলেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তিনি সেই সত্তা যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে। মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফিউ, তিনি আরশের সমাসীন এবং মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা শাফিউ, তিনি ব্যতীত কোনো অভিভাবক নেই এবং শাফায়াতকারী নেই, সুপারিশকারী নেই। এখানে আল্লাহ তাআলা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি জগৎ ছয় দিনে সৃষ্টি করেছেন। এই ছয় দিনের শেষ দিন ছিল জুমার দিন। জুমার দিন এত একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যপূর্ণ দিন, যেদিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে আল্লাহ তাআলা আদমকে জান্নাতে প্রবেশ করান এবং জান্নাত থেকে বের করেন এই দিনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, ক্বালা খায়রু ইয়াউমি তুলাআত ফীহি শামসু ইয়াউমুল জুমআ ফীহি খুলিকা আদম ওয়া ফীহি উদখিলাল জান্নাহ ওয়া ফীহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ। সূর্য উদয়ের দিনের মধ্যে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, যে দিন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছিলেন এবং যে এই দিনেই আল্লাহ তাআলা আদমকে জান্নাতে প্রবেশ করান। আবার এই দিনে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দেন এবং ওয়ালা তাকুমুস সাআ, এই দিনে আল্লাহ তাআলা বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করে দিবেন, কিয়ামত মহাপ্রলয় ঘটবে। এই জুমার দিনটা এতই গুরুত্বপূর্ণ যে জুমার দিন আমরা অনেকেই হেলাফেলাই করে জুমার দিনকে মিস করি, জুমার দিনে সালাত আদায় করি না, জুমার নামাজ পড়ি না এবং অনেকে আসেও দেরিতে আসি। জুমার দিনে আগে আগে আসার ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে আগে আগে পায়ে হেঁটে মসজিদে মেহরাবের কাছে অর্থাৎ এখানে ইমাম সাহেবের কাছাকাছি বসবে এবং চুপ করে মনোযোগ দিয়ে খুতবা শুনবে, কোনো কথা বলবে না, আল্লাহ তাআলা তার প্রতি কদমে এক বছরের নফল নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে কতটা গুরুত্বপূর্ণ। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে জুমার দিন সম্পর্কে যে ব্যক্তি জুমার দিন মসজিদে প্রথম প্রবেশ করবে, আল্লাহ তাআলা তার একটি উট কুরবানি আমল কুরবানির সওয়াব তার আমলনামা দান করবেন। দ্বিতীয় হচ্ছে একটি গরু কুরবানির সওয়াব তার আমলনামা দান করবেন। তৃতীয় হচ্ছে তৃতীয় যে ব্যক্তি তিন নম্বরে প্রবেশ করবে মসজিদে, তাকে একটি দুম্বা একটা বকরি কুরবানি করার সওয়াব তার আমলনামায় দান করবেন। এরপরে ব্যক্তি চতুর্থ যিনি হবেন একটি মুরগ মুরগি উৎসর্গ করার আল্লাহর রাস্তায় এর সওয়াব সমতুল্য পাবে। এর পরবর্তীতে ডিম পর্যন্ত হাদিসে এসেছে। পরবর্তীতে কি সাহাবারা ইয়া ফেরেশতারা ইয়া লোক কিনা লেখা বন্ধ করে দেন, নাম লিস্ট বন্ধ করে দেন, তখন তারা খুতবা শুনতে থাকেন। এমন একটি গুরুত্বপূর্ণ দিন আমরা কিন্তু হেলায় ফেলাই করি, আমরা গুরুত্ব দিই না। অথচ জুম্মার দিন হচ্ছে একটা শ্রেষ্ঠতম দিন, গুরুত্বপূর্ণ দিন। যে ব্যক্তি এক জুম্মা থেকে আরেক জুম্মা আজ আলাদা আদায় করবে গুরুত্ব সহকারে এবং দিনের যে আদব বৈশিষ্ট্য রয়েছে সেটা সম্পূর্ণভাবে পালন করে, এই দিন এক জুমা থেকে আরেক জুমার ভিতরে যদি সে কবিরা গুনাহ না করে, সগীরা গুনার কাফফার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা এই জুমার দিনকে গুরুত্ব দিয়ে গুরুত্ব সহকারে সালাত আদায় করি। কেননা যে ব্যক্তি জুমার দিন জুমা ছেড়ে দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকাল জুমআ সালাসা মাররাতিন তাহাবুনান বিহা তাবা আল্লাহু আলা কলবি। যে ব্যক্তি একটা তিনটা জুমা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে, তার দিলে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন, অর্থাৎ কিনা মোহর হবে তার কলব হৃদয় নষ্ট হয়ে যাবে। এই জন্য আসুন আমরা জুমার দিনকে গুরুত্ব দিয়ে জুমার যে ফজিলতকে আমরা কি অর্জন করে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এই দিন যে দোয়া কবুলের একটি সময় রয়েছে, দোয়া কবুলের সময় কেউ কেউ বলেছেন যে এটা সূর্যাস্তের আগে আসরের পরে, কেউ বলেছেন যে দুই খুতবার মাঝখানের সময়টা মনে মনে দোয়া করা, এটা এই সময়ে দোয়া কবুলের সময়। আরও একাধিক বর্ণনা রয়েছে। তবে এই দিন দোয়া কবুল হয় একটা সময়, নির্দিষ্ট সময় আছে, সেই সময়টা দোয়া আল্লাহ ফেরত দেন না। এই জন্য আমরা জুমার দিন আল্লাহর কাছে দোয়া করব। আর যে ব্যক্তি এই জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা আর দিন তার যত ধরনের ফিতনা আছে সকল ধরনের ফিতনা থেকে হেফাজত করবেন। এমনকি এই সময়ের ভিতরে যে দাজ্জাল দাজ্জাল বের হয়ে যায়, দাজ্জালের ফিতনা থেকে সে হেফাজত হবে এবং রক্ষা পাবে। আসুন আমরা এই সাইয়িদুল আইয়্যাম, শ্রেষ্ঠতম দিন, দিনের সমূহ সর্দার, ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দিন, এই জুমার দিন আমরা কি করি? আগে আগে মসজিদে এসে জুমার দিন নামাজ, আল্লাহ এই দিনের যে বৈশিষ্ট্য ফজিলত আমরা অর্জন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা কিন্তু সূরা জুমা, জুমার দিন এতটাই ফজিলতপূর্ণ, বৈশিষ্ট্যপূর্ণ যে এর কারণে সূরা একটি নির্দিষ্ট সূরা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নাযিল করে দিয়েছেন, সূরাতুল জুমা। এই জুমার সূরাতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা যখন জুমার নামাজের আজান হয়ে যায় তখন তোমরা ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সকল কিছু ত্যাগ করে দ্রুত তোমরা কি মসজিদের দাবি দাবিত হও সালাত আদায়ের জন্য। যদি তোমরা এটা বুঝো তাহলে তোমাদের কল্যাণকর। এরপরে আয়াতে আল্লাহ বলেন, ফাইদা কুদিয়াতুস সালাত, যখন তোমাদের সালাত শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর রিজিক তালাশের জন্য, এবং তোমরা অধিক তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো। ওযকুরুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, যদি এইভাবে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো অবশ্যই তোমরা সফল কাম হবে। আসুন আমরা সফলতা ব্যর্থতা খুঁজে বেড়াই। সফলতা, আসল সফলতা হচ্ছে আল্লাহ তাআলাকে পাওয়া, আল্লাহ রেজামন্দি হাসিল করা, তার নৈকট্য লাভ করাই রয়েছে আমাদের কামিয়াব এবং সফলতা। দুনিয়ার সফলতা সফলতা নয়, যদি আখিরাতে আমরা ব্যর্থতা হয়ে যাই আমার জীবন ব্যর্থ হবে। এই জন্য আসুন আমরা জুমার দিনের ফজিলত, জুমার দিনের বৈশিষ্ট্য, জুমার দিনের যে মাহাত্ম্য সেটাকে আমরা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।